আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি একটা পরিমিতির একটা সমস্যা নিয়ে আমরা কথা বলতেছি, যেটা Sylhet board, Dinajpur board, Chittagong board সহ বেশ কয়েকটা বোর্ডে বেশ কয়েকবার এই অঙ্কটা রিপিট হয়েছে। তো প্রশ্নটা কি বলছে, সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 12 সেন্টিমিটার ও 20 সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণ 15 সেন্টিমিটার হলে বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে, সামান্তরিক একটি চতুর্ভুজ। তাহলে সামান্তরিক কাকে বলে? সবার প্রথমে এই প্রশ্নটাতে আসা যাক। আমরা বেসিক থেকে শুরু করব, এই প্রশ্ন নিয়ে কোনো সমস্যা রাখবো না। সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। আচ্ছা, এ বি সি ডি, ডানের বিপরীত বাম, দিনের বিপরীত রাত। তাহলে এ বি এর বিপরীত কি? যেহেতু এটা নিচে আছে তার বিপরীত হচ্ছে সিডি। আমরা কি বলছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এ বি সমান সমান সিডি। আর এই পাশের বিপরীত কি? আমার এডি সমান সমান বিসি। বিপরীত বাহুগুলো সমান। সমান্তরাল অর্থ কি? সমান্তরাল অর্থ হচ্ছে, যদি আমরা না বুঝি একটা জিনিস লক্ষ্য করি, রেল লাইনের পাত দেখছি, রেল লাইনের পাতগুলো একটা সব সময়ের জন্য সমান দূরত্ব অতিক্রম করে চলে, একটা সমান দূরত্বে থাকে। তাহলে যেখানেই দেখবো আমরা সমান দূরত্ব আছে, যেমন আমাদের এডি থেকে বিসি, এটা সব সময়ের জন্য একটা সমান দূরত্ব অতিক্রম করে চলেছে, এটা সব সময়ের জন্য একটা সমান দূরত্ব অতিক্রম করে চলেছে। আবার এডি থেকে বিসি, এটাও সব সময়ের জন্য একটা সমান দূরত্ব অতিক্রম করে চলেছে। তাহলে আমরা বলতে পারবো এখানে আমার এবির সাথে সিডি সমান্তরালে আছে। সমান্তরালটা আমরা এইভাবে দেখাই দিই, এবি সমান্তরাল সিডি। আমাদের এখানে কি বলছে, এডির সাথে আমাদের বিসিটা সব সময়ের জন্য সমান দূরত্ব অতিক্রম করে চলেছে। তাহলে আমরা এটাকে বলতে পারবো এডি সমান্তরাল বিসি। এটাকে বলা হচ্ছে সামান্তরিক। আর একটা সামান্তরিকের দুইটি কর্ণ থাকে, যেমন এখানে আমাদের একটা হচ্ছে ডিবি কর্ণ আর একটা হচ্ছে আমাদের কি এসি কর্ণ। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্ষুদ্রতম কর্ণটা হচ্ছে ডিবি এবং বৃহত্তম কর্ণটা হচ্ছে এসি। আমরা এখন প্রশ্নের সমাধানে চলে আসি। সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, একটা হচ্ছে 12 সেন্টিমিটার, একটা হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে আমরা যদি একটা সামান্তরিক আঁকি, এই যে আমাদের কি বলছে, এটা বলছে 20 সেন্টিমিটার, তাহলে তুমিও 20, যেহেতু তুমি এর সাথে তুমি সমানভাবে আসো, যেহেতু এবি এর বিপরীত বাহু সিডি, তাহলে এবি 20 হলে সিডিও 20, এবং এডি এর বিপরীত বাহু হচ্ছে বিসি, এডি যদি 12 হয় এটা হচ্ছে 12। আমরা এই পর্যন্ত আসতে পারলাম। আমাদের তারপরে কি বলছে, আমাদের বলছে ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে 15 সেন্টিমিটার। তাহলে ক্ষুদ্রতম কর্ণ আমাদের এটা হচ্ছে আমাদের কত সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। চিত্রটা একটু যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের এ বি ডি একটা পূর্ণ ত্রিভুজ গঠন করেছে। আমাদের মান দরকার কিসের, আমাদের বলছে বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এসি কি আমাদের বৃহত্তম কর্ণ হবে না? অবশ্যই হবে। একটা সামান্তরিকে তো দুইটি কর্ণ থাকে, তার মধ্যে একটি কর্ণ বিডি, এবং বিডি এর থেকে আমরা দেখতেছি যে এসি এর দৈর্ঘ্যটা বড়, তাহলে সেটা হচ্ছে আমাদের কি কর্ণ, বৃহত্তম কর্ণ। এখন আমাকে এসি এর মানটা বাইর করতে হবে, যে কোনোভাবে আমি এসি এর মানটা বাইর করতে পারি। তো সোজা সাপটা কথা আমি একটা যদি বলতে পারি, আমি বলতে পারবো না এসি হচ্ছে সবথেকে বড় বাহু, আর সবথেকে বড় বাহু একটা সমকোণী ত্রিভুজের অতিভুজটা হয় না? তাহলে আমরা কি এবিকে ই পর্যন্ত বর্ধিত করতে পারবো? পারবো। এবং এ ই এর উপর আমি সিই লম্ব অঙ্কন করলাম, তাহলে আমি যদি এখানে লম্ব অঙ্কন করি তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে কোণ ইটা হচ্ছে আমার 90 ডিগ্রি।
লম্ব মানেই 90 ডিগ্রি। তাহলে যেহেতু আমরা লম্ব অঙ্কন করতে পেরেছি, তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। 90 ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটা থাকে তা হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের এখানে এসি হচ্ছে একটা অতিভুজ। এসি যদি অতিভুজ হয়, আমাদের ভূমি হচ্ছে এই। এই যদি ভূমি হয়, আমাদের লম্ব হচ্ছে বা উচ্চতা হচ্ছে আমাদের সি। সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি জানি? আমরা সমকোণী ত্রিভুজ জানি অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তাহলে যদি একটা আমাদের সমকোণী ত্রিভুজ হতো, তাহলে কি আমরা বলতে পারতাম না এসি স্কোয়ার সমান সমান এই স্কোয়ার যোগ ইসি স্কোয়ার? আচ্ছা, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আমাদের এইতে আসার জন্য প্রথমে আমাদের এবিতে আসতে হবে এবং তারপরে আমাদের বিইতে আসতে হবে। তাহলে আমরা এই সমান সমান বলতে পারি এবি যোগ বিই তার উপরে স্কোয়ার। আচ্ছা ভাই, এবির মান তো আমরা জানি যে 20 সেন্টিমিটার, আমরা কি বি থেকে ই এর মানটুকু জানি? না, একটু জানি না। আমরা যদি কোনোভাবে বিই এবং ইসি এই দুইটা মান বের করতে পারি, তাহলে এই ত্রিভুজটার, এই সামান্তরিকটার আমরা বৃহত্তম কর্ণটা বের করতে পারবো। আচ্ছা, আসা যাক, আমরা এখানে যে আমাদের সিই লম্ব অঙ্কন করেছি, তাহলে এইটার যে উচ্চতা, আমাদের এই উচ্চতা কি সমান হবে না? অবশ্যই হবে। কি কারণে হবে? কারণ একটা হচ্ছে সামান্তরিক, এই সামান্তরিকের উচ্চতা যতটুকু, উচ্চতা তো সব সময়ের জন্য সমান থাকবে। কি কারণে সমান থাকবে? আমরা বলছি বিপরীত বাহুগুলো হচ্ছে আমাদের সমান ও সমান্তরাল। তাহলে আমরা যদি এখন দেখি ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল সমান কি হয়? ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা এটা এস দিয়ে বাইর করতে পারি, S minus A, S minus B, S minus C. S হচ্ছে কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা আমরা কীভাবে বের করব? পুরো পরিসীমার আগে যোগ করি। পরিসীমা কি জিনিস? পরিসীমা হচ্ছে এমন একটা জিনিস যে ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, বর্গ হোক, এক বিন্দু থেকে হাঁটা শুরু করে আবার ওই বিন্দুতে ঘুরে আসতে আমার যতটুকু দূরত্ব অতিক্রম করবে। তাহলে আমি যেহেতু এবিডি নিয়ে কাজ করতেছি, এ থেকে হাঁটা শুরু করি 20, বি থেকে আমি ডিতে যাই 15, 35, 35 থেকে আমি আবার এতে চলে আসি। তাহলে এই সম্পূর্ণ পথটা অতিক্রম করতে আমাকে মোট দূরত্ব যেতে হয়েছে কত? 47। 20 যোগ 15 35, 35 আর 12 কত হয়? 47। তাহলে আমাদের পরিসীমা আসতেছে 47। এস মানে কি? এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। পরিসীমা যদি আমার 47 আসে, তাহলে অর্ধ পরিসীমা কত হবে? তাহলে আমাদের অর্ধ পরিসীমা দাঁড়ায় 23.5। তো আমি এটাকে এভাবে লিখতে পারি 23.5 গুণন 23.5 থেকে কত বাদ? 20 বাদ। তাহলে আমাদের কত আসবে? 3.5 গুণন। আমরা জানি এসের মান আমাদের 23.5 আসছে, 23.5 থেকে বি মানে ওপর বাহুটা বাদ, 23.5 থেকে আমাদের এখানে বাদ দিতে হবে কত? 15। 23.5 থেকে 15 বাদ দিলে কত দাঁড়ায় আমাদের? 8.5। আচ্ছা, সি মানে কি? সি মানে হচ্ছে ত্রিভুজের 3 নম্বর বাহুটা। এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, যেটার মান ছিল 23.5, তা থেকে আমাদের বাদ দিতে হবে কত? 12। তাহলে আমাদের মান দাঁড়ায় কত? 11.5। আচ্ছা, আমরা কি এখন ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো?
আমি যদি এর ক্ষেত্রফলটা নির্ণয় করি আমার আসে 8039.94। তো এটার উপর রুট করলে আমার আসে 89.67। তাহলে আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম 89.67। আমরা কি জানি, বলতে পারবো না আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি শিখেছি? ত্রিভুজের ক্ষেত্রফল শিখেছি আমরা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমি যদি বলি ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল 89.67 সেন্টিমিটার স্কোয়ার, তাহলে কি আমি বলতে পারবো না আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? হাফ গুণন ভূমি আমার কি ছিল? ভূমি আমার 20 ছিল না, আমি ভূমির মান 20 লিখলাম। উচ্চতা আমার কত? এখানে আমরা লক্ষ্য করি আমাদের উচ্চতা তো নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের উচ্চতা বলা নাই। ভাই তোমার উচ্চতা যত, তোমার উচ্চতাও তত, কী কারণে? যেহেতু তোমরা সমান্তরাল ছিলা। তাহলে এটাকে আমরা উচ্চতাকে ধরলাম এইচ সমান সমান 89.67। তাহলে কি আমি এইচ এর মানটা বলতে পারি 89.67? দেখো দুই ভাগ ছিল, যখন সমান সমানের বিপরীত পাশে চলে যায় বা সমান সমানের ডান পাশে চলে গেলে ভাগটা হয়ে যাবে গুণ, আর 20টা গুণ অবস্থায় ছিল তা হয়ে যাবে ভাগ। তাহলে এটার মানটা কত আসে আমরা নির্ণয় করে ফেলি। তাহলে এইচ এর মান আমাদের নির্ণয় করে আসতেছে 8.97 সেন্টিমিটার। তুমি 8.97 আমরা পেয়ে গেলাম। তাহলে এই এইচ এর মান আমরা কত পাইলাম? 8.97। এখন দেখো আমরা কি বলছিলাম, আমরা বলছি যদি আমরা কোনোভাবে এই এবং সিই এই দুইটা মান পেয়ে যাই তাহলে আমরা এসি এর মানটা খুব দ্রুত নির্ণয় করতে পারবো। তার মধ্যে আমরা এই মানটুকু পেয়ে গেছি, এখন আমাদের বাকি আছে শুধুমাত্র এই মানটুকুর। আমরা কি একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি? আমরা কি বলতে পারি না? আমি এইখানেই লিখে দিচ্ছি সুবিধার্থে। আমি কি বলতে পারি না? আমি কি বলতে পারি? দেখো একটা জিনিস লক্ষ্য করো, ত্রিভুজ বিইসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আমরা বলতে পারি বিইসি কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কী কারণে সমকোণী ত্রিভুজ? কেননা কোণ E is equal to 90 degree. আর সমকোণী ত্রিভুজে কোন সূত্র পড়ে? সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্র পড়ে। তাহলে পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা এখানে কি লিখতে পারি একটু লক্ষ্য করো। আমি কি লিখতে পারবো বিসি স্কোয়ার সমান সমান বিই স্কোয়ার যোগ ইসি স্কোয়ার? আমরা এটা সমকোণী ত্রিভুজের সূত্র অনুসারে লিখলাম। তার মধ্যে আমাদের মান কিসের কিসের দেওয়া আছে? আমাদের বিসি এর মান দেওয়া আছে 12, 12-র উপর স্কোয়ার করলে হয় 144। আমাদের বিই এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা বিই স্কোয়ারটাকে রেখে দিলাম এবং ইসি স্কোয়ারের মান কত আমরা পেয়েছি 8.97, তার উপরে স্কোয়ার। আমরা যখন এখানে বিসি স্কোয়ারের মান ছিল 12, 12-র উপর স্কোয়ার করলে 144, বি স্কোয়ার মান নির্ণয় করতে হবে, বি স্কোয়ার রাখিয়ে দিলাম এবং ইসি স্কোয়ার মান হচ্ছে কত? 8.97-এর উপর স্কোয়ার। 8.97-এর উপর যখন আমরা স্কোয়ার করি তো তখন আমাদের মান আসে 80.46, 80.46। আচ্ছা, আমরা যখন সমান সমানের পার করে দিব, তখন আমাদের প্লাস ছিল মাইনাস হয়ে যাবে। 144 থেকে 80.46 বিয়োগ করলে দাঁড়ায় আমাদের 63.54। তো এটা সমান সমান বি স্কোয়ার। আমাদের শুধুমাত্র দরকার বিই এর মান। তাহলে এই পাশে আমরা রুট করলাম, এই পাশে আমরা রুট করলাম, স্কোয়ার রুটে গেল কাটা, তাহলে বি এর মান পড়ে থাকতেছে 7.97। তো আমাদের বি এর মানও যদি আমরা 7.97 পেয়ে যাই, আমরা তোমাদেরকে কি বলছিলাম, এসি স্কোয়ার সমান সমান এই স্কোয়ার যোগ ইসি স্কোয়ার। তো আমাদেরকে এসি স্কোয়ার মানটা নির্ণয় করতে হবে। ভাই এই স্কোয়ারের মান কত? এইর মান যাইতে গেলে আমাদেরকে প্রথমে 20 যাইতে হচ্ছে, তারপরে 7.97 যাইতে হচ্ছে। তাহলে আমাদের টোটাল যাইতে হচ্ছে কত? 20 যোগ 7.97। তো আমাদের টোটাল যাইতে হচ্ছে 27.97। তাহলে আমরা কি লিখতে পারবো 27.97 তার উপরে স্কোয়ার যোগ ইসি মান কত? ইসির মান আমরা পেয়ে গেছি কত? 8.97 তার উপরে স্কোয়ার। তো আমরা যখন দুইটা মানে পেয়ে গেছি, এখন কি আমরা এসি স্কোয়ারের মান অনায়াসে নির্ণয় করতে পারবো? অবশ্যই পারবো। এটার উপরে প্রথমে আমরা স্কোয়ার দিয়ে দিই, এটার উপরে স্কোয়ার দিয়ে যোগ আমাদের 8.97-এর উপর স্কোয়ার দিলে কত আসছে? 80.46। তো আমরা লিখে দিই যোগ 80.46। তো আমাদের দুইটাই টোটাল করলে আসতেছে কত? আমাদের দুইটা টোটাল করলে আসতেছে 862.78। এটা কার মান আসছে? এটা এসি স্কোয়ার মান আসছে। আমার শুধুমাত্র কার মান দরকার? আমার শুধুমাত্র এসি এর মান দরকার। এটাই হচ্ছে আমার বৃহত্তম কর্ণ। তো আমি এটার উপরে রুট করে দিলাম, এটার উপর রুট করে দিলাম, স্কোয়ার রুটে কাটা। তাহলে আমরা লিখতে পারি এসি সমান সমান এই যে রুট এএনএস 29.37, 29.37 সেন্টিমিটার। আমাদের চলে আসলো বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য। ধন্যবাদ সবাইকে। এটা আমার প্রথম ক্লাস, ভুলভ্রান্তি হইতেই পারে, এটা স্বাভাবিক। খুব ইতস্তত বোধ হচ্ছে, মানে আমার আজকেই ফার্স্ট ক্লাস, এটা আমার first record, first video. Support please, thank you.